দর্শক, এই পর্বে থাকবে রকমেলনের ফিউজেরিয়াম উইল্ট ব্যবস্থাপনা।
দর্শক, এই যে ঢলে পড়া গাছটি আপনারা দেখছেন, হঠাৎ করে এই দুইটি গাছ একেবারেই ঢলে পড়েছে। ছত্রাকের কারণে যদি উইল্টিং রোগ হয় তাহলে আমরা এটাকে বলে থাকি ফিউজেরিয়াম উইল্ট। দর্শক, আমরা এখন জানব ফিউজেরিয়াম উইল্ট রোগের লক্ষণ।
ফিউজেরিয়াম উইল্ট রোগ হলে বিভিন্ন শাখা প্রশাখা ধীরে ধীরে ঢলে পড়ে, নিচের পাতায় এর আক্রমণ প্রথমে দেখা যায় এবং
হঠাৎ করে ভালো গাছ নেতিয়ে পড়বে এবং এভাবে পুরো গাছ ঢলে পড়বে এবং এর পাতা, ফুল, ফল যা আছে সব কিছুই নেতিয়ে পড়ে গাছ থেকে পড়ে যাবে, একসময় পুরো গাছটি মারা যাবে। এখন আপনি কিভাবে বুঝবেন এটা কি ব্যাকটেরিয়াল উইল্ট নাকি ফিউজেরিয়াম উইল্ট? দর্শক, এরকম অবস্থায় আপনারা এভাবে গাছটিকে গোড়া থেকে উঠাবেন।
উঠানোর পরে এভাবে গোড়ার কিছু অংশ এভাবে কেটে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে ফাটানোর পরে যদি দেখা যায় ভিতরে যে শ্বাস রয়েছে, এই শ্বাসগুলো যদি হলুদাভ বর্ণ ধারণ করে
তাহলে বুঝতে হবে এটা ফিউজেরিয়াম উইল্ট। ফিউজেরিয়াম উইল্ট হলে আপনি বিসমার্থিওজল এবং কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক কিমিয়া 2 গ্রাম পার লিটার
অথবা ট্রাইসাইক্লাজল 60%, বিসমার্থিওজল 20% ও কাসুগামাইসিন 3% কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক ইঞ্জিনিয়ার্স ক্রপ সায়েন্সের অনলাইন 83 WP 2 গ্রাম পার লিটার অথবা alkyl dimethyl benzyl ammonium chloride 40% গ্রুপের ইয়নের টিনসেন 1 গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন ও ট্রাইসাইক্লাজল গ্রুপের সোয়াজিসের কাইসিন 80 WDG 1 গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড 6% WP গ্রুপের নোকনের কাইজার 1 গ্রাম পার লিটার হারে অথবা কাসুগামাইসিন 4% এবং কার্বেন্ডাজিম 50% গ্রুপের ছত্রাকনাশক ন্যাশনালের নেক্সোমিন 54 WP অথবা ম্যাকডোনাল্ডের সানপুমা 1 গ্রাম পার লিটার অথবা ভেলিডামাইসিন গ্রুপের ছত্রাকনাশক ন্যাশনালের নির্ভয় 10 SL, NaCl এর রিজোস্টার এর যে কোনো একটি 1 মিলি পার লিটার অথবা হেক্সাকোনাজল ও ভেলিডামাইসিন কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক ম্যাকডোনাল্ডের সানসাটো 11 WP 1 গ্রাম পার লিটার অথবা কার্বেন্ডাজিম 40% ও হেক্সাকোনাজল 5% কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক সিটেডের ধানসিঁড়ি 1.5 মিলি পার লিটার
হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন, 7 দিন পরে আবার স্প্রে করবেন,
তাহলেই প্রতিরোধ হবে রকমেলনের ফিউজেরিয়াম উইল্ট।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।